মানলে সঙ্গী আর না মানলে জঙ্গি, এই একটা মানে নোংরামি বাংলাদেশের রাজনীতিতে চলছে। দেখেন, যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা অত্যন্ত অপ্রিয় একটা সত্য। দেখেন, গত 5ই আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই তাদের শাসন আমলের প্রায় 4-5 মাস অতিবাহিত হওয়ার পরে যখন থেকে নির্বাচন দিতে হবে, অমুক সময় নির্বাচন দিয়ে দাও, নির্বাচন এই সময়টার মধ্যে হতে হবে, অমুক মাসে নির্বাচন দাও, এরকম একটা কেওয়াজ উঠলো বাংলাদেশে। ঠিক ওই সময়টায় একটা রাজনৈতিক দল তারা বিভিন্ন রাজনৈতিক শক্তিগুলোর কাছে তারা গিয়েছে এবং গিয়ে নির্বাচনটাকে কেন আগে দিতে হবে সেই বিষয়টা, আগে তো নির্বাচন অবশ্যই বাংলাদেশ সকলেই চায় যে বাংলাদেশ সকল মানুষই এটা মনে করে যে যত আগে নির্বাচন হয়ে যাবে তত দেশটা শান্ত হয়ে দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে, এটা তো বাংলাদেশ সকলেই মনে করে। কিন্তু সুনির্দিষ্ট একটা সময় ওই দলটা বেঁধে দিয়েছিল যে অমুক মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। তো এই ডিসেম্বরের মধ্যে কেন নির্বাচনের পক্ষে সব রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যাদের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে শক্তি রয়েছে, মাঠে জনবল রয়েছে, এই ধরনের রাজনৈতিক দলগুলোর কাছে তারা গিয়েছে এবং তারা বোঝানোর চেষ্টা করেছে, একটা সমঝোতায় আসার চেষ্টা করেছে যে হ্যাঁ, এই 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 কারণের ভিত্তিতে আমরা চাই যে অমুক ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন হোক এবং আপনারাও আমাদের সাথে একাত্মতা পোষণ করেন। এরকম কিছু দাবি নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে একজন বড় রাজনৈতিক দলের মহাসচিবও এসেছিলেন। এসে তিনি সেখানে নামাজও আদায় করেছেন। পীর সাহেব চরমোনাই তার যেই টুপি পাঁচকুল্লি, সেই পাঁচকুল্লিও তাকে পরিয়েছেন এবং অনেক সময় দীর্ঘ সময় মিটিং হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যালয়ে, কেন্দ্রীয় কার্যালয়ে। এরপরে যৌথভাবে একটা ব্রিফ করেছেন, তারা সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে 10 দফা মানে 10টা বিষয়ে ঐক্যমত পোষণ, মানে ঐক্যমতে এসছে ওই বড় দলটা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই মনটা তারা বলার চেষ্টা করেছে। মোট কথা এই যে একটা তৎপরতা ওই বড় দলের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে করা হলো, এই তৎপরতা চালানো হলো, এই তৎপরতায় অনেকেই বলছেন যে ওই বড় দলটা চেয়েছিলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেন তাদের সাথে যায় কিংবা তাদের কথা মানে বা তারা যেভাবে বলে সেভাবে যেন চলে। ওই যে চলছে না কিছু দল, কিছু রাজনৈতিক দোকান, অনেকে যে বলেন সে রাজনৈতিক দোকানদাররা বিএনপির কথা চলছেন না। তো ওনারা ভেবেছিলেন যে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এরাও হয়তো বা তেমনটাই আচরণ বিএনপির সাথে করবে। কিন্তু যখন দেখলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ অত্যন্ত রক্ষণশীল একটা সংগঠন, তারা কোনোভাবেই মানে অযৌক্তিকভাবে কিংবা সামগ্রিকভাবে কল্যাণকর কোনো ইস্যু ছাড়া বা কোনো পরিস্থিতি ছাড়া তারা যে কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হতে চান না, এই বিষয়টা যে যখন পরিষ্কার হয়ে গেল, তখনই ওই দল যারা কিছুদিন আগে ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যালয়ে গিয়ে তাদেরকে বিভিন্নভাবে ম্যানেজ করবার চেষ্টা করেছে বিভিন্ন ইস্যুতে, সেই দলটা ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে একেবারেই সারা বাংলাদেশে একেবারে বিভিন্নভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে অনেক রকমের অসত্য বক্তব্য রাখা শুরু করলেন এবং শীর্ষ নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই ওনাদেরকে নিয়ে বিষোদ্গার করা শুরু করে দিলেন। ওই দলের একজন যুব নেতা তো এরকমই বলছে যে মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই। এই বক্তব্যগুলো নিয়ে বাংলাদেশে ব্যাপক সমালোচনা হয়েছে এবং অনেকে এরকমটা বলছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো একটা ধর্মভিত্তিক একটা দেশপ্রেমিক রাজনৈতিক সংগঠনকে এভাবে মানে অযাচিতভাবে চুলকানোর কারণে, এভাবে সুরসুরি দেওয়ার কারণে তারাই মূলত ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের কিছু হচ্ছে না। এবং রাজনীতিতে একটা বিষয় অত্যন্ত কমন যে যখন আপনাকে কেউ সুরসুরি দিবে আপনি কি চুপ করে বসে থাকবেন? আপনিও তো সেই সুরসুরি দাতাকে সুরসুরির কাউন্টারটা দিবেন। ওই দলটা যখন ইসলামী আন্দোলন বাংলাদেশকে দলগতভাবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দকে এরকম সুরসুরি দেওয়া শুরু করলো, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকেও বিভিন্ন রকমের বিষয়, বিভিন্ন রকমের গুপ্ত অনেক মানে অপ্রিয় সত্যগুলো সামনে চলে এসছে। যেমন তাদের দলের নেতারা কি বানিয়েছে, কি ভবন বানিয়েছে, সেখানে কি করেছে, খাম্বা টাম্বা ইত্যাদি বিভিন্ন রকমের। মোট কথা অনেকেই বলছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তারা মেরেছে ঢিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ উল্টো তাদেরকে মিসাইল মেরে দিয়েছে, যা নিঃসন্দেহে যারা ঢিলটা প্রথমে ছুড়েছে তাদের জন্যই বড় ধরনের একটা ক্ষতির কারণ হয়েছে। এবং এদেরকে ওই যে পলাতক যেই শক্তি আছে সেই শক্তির মতো মনে করতে শুরু করেছে মানুষ, এবং এই ন্যারেটিভটাও আরো ভালোভাবে ছড়িয়ে পড়েছে যে সেই পলাতক শক্তিও তো আলেম ওলামা পীর মাশায়েখদেরকে বিভিন্নভাবে ক্ষতি করেছে, টর্চার করেছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অসত্য তথ্য অপবাদ ছড়িয়েছে, তাদেরকে বিভিন্নভাবে তাদের চরিত্র হরণের চেষ্টা করেছে। এখন যারা আছে এরাও এই কাজটাই করছে। এখন এই জিনিসটাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে সেই ঢিলদাতাদের জন্য, যে তারা আর ওই পলাতক শক্তিরা এক, এদের মধ্যে মানে এদের খাসলতের মধ্যে তেমন একটা পার্থক্য নেই। নীতি আদর্শ এবং কেন্দ্রীয় যারা আছেন তাদের মধ্যে একটা পার্থক্য মৌলিকভাবে থাকলেও মাঠ পর্যায়ে যারা রয়েছেন এদের মধ্যে আসলে খাসলতের দিক থেকে কোনো পার্থক্য নেই, নীতি আদর্শগতভাবে পার্থক্য কিছুটা রয়েছে। এই বিষয়টা তাদেরকে অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন করেছে এবং অনেকে বলছেন তাদের অনেক ভোট কমিয়েছে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ অত্যন্ত সাহসিকতার সাথে কিছু তথ্য সামনের দিকে নিয়ে এসছে এবং একটা অপ্রতিরোধ্য একটা ভূমিকায় অবতীর্ণ হয়, উল্টো তাদের সুনাম, তাদের সুখ্যাতি, তাদের জনপ্রিয়তা মানুষের কাছে বেড়েছে এবং যারা তাদেরকে অযাচিতভাবে সুরসুরে দিয়েছে তাদের জনপ্রিয়তা কমেছে। এ হচ্ছে কি একটা মানে একেবারে একটা বাস্তব একটা সত্য বিষয়। এই জন্য অনেকেই এই বিষয়টাকে একটা ছন্দ আকারে ব্যক্ত করতে আমি অনেককেই শুনেছি যে কথা মানলে সঙ্গী আর না মানলে জঙ্গি। এটা ছিল আওয়ামী লীগের একটা মানে অপকৌশল। আওয়ামী লীগের সাথে ওই যে বিভিন্ন রকমের কিছু পকেট পকেট মৌলবী আছে না, যারা আওয়ামী লীগের পকেটে ছিল, ওই যে সালে কফিল উদ্দিন কি নাম যেন, শেখ হাসিনাকে জান্নাতি বলেছেন, এই ধরনের যারা ছিল, তো এদেরকে তো আওয়ামী লীগ মানে ইসলামপন্থী হিসেবে বা আওয়ামী লীগের আমলে সুন্নি বর্তমানে যে যারা রয়েছেন সিন্নিখোররা, এদের একটা দৌরত্ব আমরা দেখেছি। তো এরা হচ্ছে কি আওয়ামী লীগের মানে একটা পকেট, একটা মানে মোল্লা শ্রেণীর একটা পকেট, মানে আওয়ামী লীগের পকেটে থাকা এক শ্রেণীর মৌলভী। এরা ছিল আওয়ামী লীগের কাছে মানে হকপন্থী সংগঠন। এরা হলো আওয়ামী লীগের কাছে খুব প্রিয় ছিল, এদের কথা খুব মজা লাগতো আওয়ামী লীগের কাছে। আর যারা শায়েখে চরমোনাই, আল্লামা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, ওনাদের মতো যারা সবসময় সত্যের পক্ষে ছিলেন, তারা হচ্ছে গিয়ে আওয়ামী লীগের চোখের বিষ। আওয়ামী লীগ তাদেরকে পছন্দ করতো না। এক্ষেত্রে আওয়ামী লীগের নীতিই ছিল এটা যে কথা মানলে সঙ্গী, যদি আমাদের কথা মানিস তাহলে আমরা তোদেরকে সঙ্গী বানিয়ে রাখবো, তোদেরকে সুযোগ সুবিধা দিব, আর যদি না মানিস তাহলে তোরা জঙ্গি। বাস, বিভিন্নভাবে তোদেরকে অপপ্রচার চালিয়ে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করে তোদেরকে একেবারে খেয়ে দিব। এই ছিল আওয়ামী লীগের একটা নীতি। এখন এই নীতিটা অনেকে বলছেন যে ওই বর্তমানে যারা রয়েছেন এরা এই একটা নীতি অবলম্বন করে চরমোনাইকে তারা তাদের একটা লক্ষ্যবস্তুতে পরিণত করতে চাচ্ছেন। এখন চরমোনাই এমন একটা সংগঠন, এটা একদিক থেকে আধ্যাত্মিক সংগঠন, দেশপ্রেমিক সংগঠন, তারা দেশ এবং ইসলামের স্বার্থকে সবসময় বড় করে দেখেই তারা সামনের দিকে এগিয়ে এই পর্যন্ত এসছে এবং আগামীতে এগোবে। এ ধরনের আধ্যাত্মিক এবং সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠনকে ওই ধরনের সংগঠন মানে যাদের কথা বলছি এরা এই ধরনের মানে ইসলামী আন্দোলনের মতো সংগঠনকে কিছু করার ক্ষমতা রাখে না, এটা আমার জায়গা থেকে আমি মনে করি। বরং ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে যদি এরা ঠেলাঠেলি করতে আসে তাহলে এরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে অনেকেই মনে করছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করেন এবং সর্বোপরি এই বিষয়টা যেন আমরা খেয়াল রাখতে পারি যে আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু আমরা একে অপরের সমালোচনাও করব, কিন্তু কোনোভাবেই যেন আমাদের কোনো কর্মকাণ্ড অন্যায় অন্যায্যভাবে আমরা যেন না করি এবং রাজনৈতিক শিষ্টাচারের ঊর্ধ্বে মানে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কোনো কর্মকাণ্ড যেন আমাদের থেকে প্রকাশ না পায়, এ বিষয়টা যেন আমরা লক্ষ্য রাখতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।